তোমার মা বাবা কে এমন কোনো আচরণ করো না যাতে বলে উফ, আমার এই সন্তানটা মানুষ না করলে ভালোই করতাম, এরকম যেন আচরণ না করো। কারণ দেখবেন, আপনি আমি যখন ছোট ছিলাম, এই সময় আপনার আব্বা আপনার আম্মাকে আপনি বলেছেন আব্বা, আপনি যখন যশোরে গিয়েছেন আপনি বলেছেন আব্বা এইটা কি? আপনার আব্বা বলেছে এইটা কলেজ। আপনার আব্বাকে বলেছেন এইটা কি? এটা হলো আদ্দিন হসপিটাল। আপনার আব্বাকে বলেছেন আব্বা এইটা কি? এটা পল্লী বিদ্যুৎ। এটা কি? এইটা হসপিটাল। আপনার আব্বা বারবার প্রশ্নের উত্তর দিয়েছে, কোনো বিরক্ত হয় নাই। হয়েছে নাকি? হয়েছে, হয়েছে, হয় নাই। এবার আপনি একটু চিন্তা করুন, আপনার আব্বা আম্মা যখন মুরব্বী হয়ে যায়, বুড়া হয়ে যায়, তখন আব্বা আম্মা যদি একটার পরে একটা কথা বলে, আপনি আর আমি ঝিড়কি মেরে বলি, বুড়ো মানুষ তোমার কোনো খাই কাজ নেই, বগর বগর করো, চুপ করেন বসে থাকো, খাবারের টাইম এলে খাবার খাওয়া আছে না এরকম? আপনি কি চিন্তা করেছেন? আপনি একসময় হাঁটতে পারতেন না, আপনি খাইতে পারতেন না, আপনি পড়তে পারতেন না, আপনার মা আপনাকে পড়াইছে, আপনার মা আপনাকে গোসল করাইছে। এমন সময় আপনার মা একবারও বলে নাই যে আমি পারবো না। বলেছে? শীতের রজনীতে মায়ের পেটের পরে শুয়ে আপনি প্রস্রাব করেছেন, এই সহ্য আব্বাও করবে না। মা এই শীতের কঠিন শীতের মধ্যে প্রস্রাব করেছেন, ডান পাশ থেকে বাম পাশে নিয়েছেন, বাম পাশ থেকে বুকের পরে নিয়েছেন, তারপরেও একবারও বিরক্ত বোধ করেন নাই মা, ঠিক কিনা বলেন? তারপরে আমরা বলি এই মায়ের কত খারাপ আচরণ করি। দেখেন আবার বলছেন ওয়ালা তানহারহুমা, তোমার মা বাবার সাথে খারাপ আচরণ করো না, ঝিড়কি মেরে কথা বলা যাবে না। কথা কার? মা বাবার সাথে কি করা যাবে না? ঝিড়কি করে মেরে কথা বলা যাবে না, সম্মান সূচক কথা বলতে হবে, ভদ্রতার সাথে কথা বলতে হবে। আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। দেখেন দুঃখজনক হলেও সত্য, আমরা যখন মোনাজাত করি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দুই চোখ দিয়ে পানি পড়ে অজস্রে, কিন্তু মা বাবার মুখে বাদ দেয় না। আছে না? বলেন বলেন, মা বাবার কাপড় দেয় না, মা বাবার সাথে খারাপ আচরণ করে। আবার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া পড়লে কষ্ট পায়। আহ, আপনি অর্থ বুঝেছেন? আবার বললেন যে তোমার মাথাটা সম্মানের সাথে বিনয়ের সাথে তোমার মা বাবার কাছে বিনয় করে দাও, নিচু করে দাও। আর পরে তোমরা বলো, আমার সাথে বলেন যারা বলেন, অকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবার আপনি আমি পিতামাতার সাথে ভালো আচরণ করব, ভালো আচরণ করি। এবার আমি আপনি পিতামাতার জন্য দোয়া করবো, আয় আল্লাহ, আমাদের ছোটবেলায় আমার মা বাবা যেমনভাবে আমাকে লালন পালন করেছে, ঠিক তদরূপভাবে আমার মা বাবাকে কবরের মধ্যে এরকম লালন পালন করে। আল্লাহু আকবার বলেন।
রাজি আছি আমরা ইনশাল্লাহ। দোয়া করব পিতামাতার জন্যে, আপনাকে কত কষ্ট করে মানুষ করেছেন। আপনি যখন ছোট ছিলেন, একটু ছোটবেলার কাহিনী আপনি মনে করতে পারবেন। আপনার ছোট বাচ্চা আছে না? আপনার ছোট বাচ্চা, ছোট ছেলে মেয়ে আছে না? আপনি নিজের চোখে দেখছেন, আপনার ঘুম হয় না, আপনার।